দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, রিং এ ঝুলে ফুটবল মেরে দেখি গ্লাসের টাওয়ার ভাঙতে পারলো না ভাই। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে। খুব তাড়াহুড়া করে বল মেরেছে, তাই গ্লাসের টাওয়ার ভাঙতে পারেনি। মিস। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে খুবই সুন্দরভাবে বল শট করেছিল, কিন্তু তাড়াহুড়ো করবেন না। মারেন দেখি সুন্দর করে, সুন্দর করে মনোযোগ দিয়ে মারবেন। দেখা যাক, রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন। বলটা খুবই সুন্দরভাবে মেরেছিল, কিন্তু টাওয়ার ভাঙতে পারেনি। মিস। দেখি আমাদের এই কাকা কি পারবে। দর্শক বন্ধুরা, বল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে, রিং এর বাধায় বল আটকে গেছে। মিস। কাকার জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা, রিং এ ঝুলে ফুটবল মেরে গ্লাসের টাওয়ার ভাঙার খেলায় কাকা বিজয়ী হতে পারেন নাই। মিস। আমাদের এই কাকা কি পারবে? দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, কাকা রিং এ ঝুলে ফুটবল শট করেছিল, কিন্তু এক পাশ দিয়ে বল বেরিয়ে গেছে। মিস। ভাইয়ের জন্য সবাই তালি হবে। দেখি ভাই কি পারবে। আমাদের এই ভাইও কিন্তু খুব গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন ভাই চলে এসেছে পুরস্কার টেবিলে। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাই, বাসায় ভাবি আছে?
হ্যাঁ আছে।
রান্না করার সময় কি ঝগড়া লাগে?
হ্যাঁ আছে। না।
চোখে ধোয়া লাগে? বলে না, লাগবে না আর চোখে ধোয়া।
হ্যাঁ হ্যাঁ
আর আপনারও কিনতে হবে না গ্যাস সিলিন্ডার, কারণ আপনি পেয়েছেন কি একটি Rice cooker.
হ্যাঁ না। Gas rice cooker.
মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই ভাইও, তাই তো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার জিতে নিয়ে ভাই এখন চলে যাবেন সামনের দিকে।
Rice cooker.
মারেন দেখি কাকা টার্গেট করে, সাবাস! কাকা কিন্তু রিং এ ঝুলে বল শট করে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে, বলবো কি কাকা, আপনি তো তেল জিতেছেন, কয় লিটার দেবো? 5 লিটার? 5 লিটার দিলেই খুশি। 5 লিটার নয়, 5 5 করে আপনার জন্য পুরস্কার রয়েছে হলো 10 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই কাকাও কিন্তু 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। এবারে দেখার পালা আমাদের এই ভাই কি করবে, রিং এ ঝুলে বল শট করে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবে কি? ভাইও কিন্তু বিজয়ী হয়েছে। ভাই কেমন লাগছে? ভালো লাগছে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন ভাই। দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমার এই ভাইয়ের জন্য রয়েছে কিন্তু টোকেন ভর্তি পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি চিনি, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। পুরস্কারের নাম বলতে বলতে প্রায় বেলাই শেষ হয়ে যাচ্ছিল। এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, আমাদের শেষের প্রতিযোগী কি পারবে রিং এ ঝুলে বল শট করে সাবাস, গ্লাসের টাওয়ার ভেঙে দিয়েছে। আমাদের শেষের প্রতিযোগীও বিজয়ী হয়েছে। শেষের প্রতিযোগীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। শেষের প্রতিযোগীর জন্য আপনারা কি পুরস্কার চাচ্ছেন? শেষের প্রতিযোগীর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই, পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন।